সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে সেটা হচ্ছে মস্তিষ্কের রক্তক্ষরণ। অনেক সময় খবর আসে যে আমাদের আত্মীয় স্বজন বা খুব কাছের বন্ধুর হঠাৎ করে মস্তিষ্কের রক্তক্ষরণ হয়েছে এবং সে হসপিটালে ভর্তি এবং তার খুব মুমূর্ষু অবস্থা। তো এরকম খবর প্রায় শোনা যায়। তো আমাদের অনেকেই মনে প্রশ্ন আসতে পারে যে মস্তিষ্কের রক্তক্ষরণটা আসলে কেন হচ্ছে। এখন আমরা যদি মস্তিষ্কের রক্তক্ষরণের কারণটা একটু দেখতে যাই, তো দেখা যায় যে আমাদের মূলত মস্তিষ্কের রক্তক্ষরণটা রক্তনালী ছিঁড়ে যে হতে পারে। আবার আপনার মস্তিষ্কের রক্তক্ষরণের আরেকটা অন্যতম কারণ হচ্ছে যে আমরা মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে মস্তিষ্কের রক্তক্ষরণ হতে পারে। আবার কারো জন্মগতভাবে রক্তনালীতে গঠনগত ত্রুটি থাকতে পারে, যেমন একটা রক্তনালী কুণ্ডলী ব্রেনের মধ্যে থাকতে পারে, সেখানে সেটা ভেঙে বা ফেটে গিয়ে রক্তক্ষরণ হতে পারে। অথবা রক্তনালীর ওয়ালটা যেটা প্রাচীরের মধ্যে কোনো একটা দুর্বল পয়েন্ট, ওখানে একটু বেলুনের মতো একটু ফুলে যেতে পারে, সেটা যে কোনো সময় ফেটে যেয়েও রক্তক্ষরণ হতে পারে। কিন্তু এর পিছনে কিছু অনেকগুলো পরোক্ষভাবে কারণ জড়িত আছে। যেমন ধরেন যে কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, তারপরে আপনার কারো যদি স্মোকিংয়ের অভ্যাস থাকে, কেউ যদি অ্যালকোহল কনজামশন করে, তারপরে কেউ যদি আপনার উদ্দীপনা জাগানোর জন্য যে ওষুধগুলো আমরা সেবন করে থাকি সেগুলো যদি রেগুলার নিয়মিত নেওয়ার অভ্যাস থাকে, এই কারণগুলোতে কিন্তু মস্তিষ্কের রক্তক্ষরণের হার অনেক বেড়ে যায়। আমরা যতটুকু পেশেন্টগুলো দেখে থাকি তার মধ্যে সবচেয়ে বেশি আমরা পাই হচ্ছে মূলত উচ্চ রক্তচাপের রোগীগুলোরই ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হয়ে থাকে বেশি। আর আমরা যদি বয়সটা বিচার বিবেচনা করি তো আমরা দেখি যে সাধারণত বয়স্ক যারা, বয়স্কদের মধ্যে দেখা যাচ্ছে উচ্চ রক্তচাপটা বেশি থাকে এবং বয়স্করা দেখা যাচ্ছে যে প্রেশারের ওষুধ খেতে অনেক সময় দেখা যাচ্ছে গ্যাপ করে ফেলে এবং দেখা যাচ্ছে যে ওই সময়টাতে তাদের প্রেশারটা বেড়ে যেয়ে রক্তক্ষরণটা হয়ে থাকে। এছাড়া কিন্তু এখন আমাদের কম বয়সী যারা বা বয়স 40-এর নিচে, তাদের মধ্যেও কিন্তু মস্তিষ্কের রক্তক্ষরণের অনেক হার বেড়ে গেছে। এটার মূল কারণ হচ্ছে যে তাদের অনিয়ন্ত্রিত জীবন ব্যবস্থা, তারপরে ধরেন ধূমপান, তারপরে হচ্ছে অ্যালকোহল কনজামশন, রাত জাগা, স্ট্রেস, এগুলোর কারণে কিন্তু মস্তিষ্কের রক্তক্ষরণের হার বাড়ছে এবং এটা কিন্তু বয়স কম যাদের তারাও কিন্তু এর অন্তর্ভুক্ত, তাদেরও কিন্তু এর ঝুঁকি আছে। তো এই জন্য আমাদেরকে কিন্তু মস্তিষ্ক রক্তক্ষরণ এর আপনার হচ্ছে যে হারটাকে কমাতে হলে আমাদেরকে যা যা করণীয় সেটা হচ্ছে যে আমাদেরকে নিয়মিত আমাদের রক্তচাপটাকে পরীক্ষা করাতে হবে এবং রক্তচাপ যদি বেশি থাকে, উচ্চ রক্তচাপ থাকে, তাহলে তাকে নিয়মিত ঔষধ সেবন করতে হবে এবং প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এছাড়াও আমরা যেটা করতে পারি যে নিয়মিত ডাক্তারের পরামর্শ নিতে পারি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য।
যদি
বয়স্কদের মধ্যে রক্তক্ষরণ যেটা দেখে থাকি আমরা, বয়স্কদের কিন্তু একটা হচ্ছে যে রক্তনালীতে অ্যামাইলয়েড প্রোটিন, একটা প্রোটিন আছে যেটা রক্তনালীতে জমে, তাদের কিন্তু রক্তক্ষরণ হয়ে থাকে। তো বয়স্কদেরকে আমাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হয় যে তাদের রক্তচাপটা নিয়ন্ত্রণে রাখতে হয়, তাদের সুগারটাকে নিয়ন্ত্রণে রাখতে হয়, তারপরে তাদেরকে নিয়মিত কিন্তু ডাক্তারের সংস্পর্শে থাকতে হয় যে তারা যেন সুগার এবং ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে পারে। এছাড়াও আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে ধূমপান, অ্যালকোহল কনজামশন এগুলো যেন আমাদের অনেকাংশে কমিয়ে আনতে পারি, এদিকটা খেয়াল রাখতে হবে। এছাড়া আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে পর্যাপ্ত ঘুম, তারপরে হচ্ছে সুশৃঙ্খল জীবন ব্যবস্থা, রেগুলার কিছু এক্সারসাইজ করা, তারপরে আপনার হচ্ছে যে কোনো যে আমরা যে উত্তেজনা বাড়াই এরকম ঔষধগুলো সেবন থেকে বিরত থাকা, হ্যাঁ, এগুলো আমরা করতে পারি। আর আমরা শুরুতে যে কারণগুলোর মধ্যে একটা বললাম যে রক্তনালীর গঠনগত ত্রুটি, এই ধরনের যদি গঠনগত কোনো ত্রুটি থাকে বা রক্তনালীতে ধরেন যে কোনো কুণ্ডলী বা রক্তনালীর দলা তৈরি হয়ে থাকে, অথবা রক্তনালীর প্রাচীরটা যদি দুর্বল থাকে, সেটা যদি বেলুন আকারে ফুলে থাকে, তো এর জন্য যেটা করণীয় সেটা হচ্ছে যে আমাদেরকে আরও উন্নত চিকিৎসার আমাদের আশ্রয় নিতে হয়। যেমন ধরেন এর জন্য আমাদেরকে ব্রেনের এনজিওগ্রাম করতে হয়। ব্রেনের এনজিওগ্রাম করার পরে আপনার এখানে রিং পরানো বা এখানে কয়েলিং করা বা গ্লু দেওয়া, এই জাতীয় কিছু কাজ কিন্তু আমাদের দেশে হয়ে থাকে। আমাদের ইন্টারভেনশন নিউরোলজিস্ট এখন অনেকে আছেন যারা এই প্রবলেমগুলোকে সলভ করে থাকেন। তো আমরা যেটা করতে পারি তাহলে রক্তক্ষরণ কমানোর জন্য আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে যে সুশৃঙ্খল জীবন ব্যবস্থা, নিয়মিত আপনার রক্তচাপ এবং ব্লাড গ্লুকোজকে পরীক্ষা করা, কোনো বাজে অভ্যাস যেমন অ্যালকোহল, ধূমপান এগুলোকে পরিত্যাগ করা, কোনো অপ্রয়োজনীয় ঔষধ যেমন ধরেন উদ্দীপনা বাড়ায় এরকম ওষুধ বর্জন করা এবং নিয়মিত ডাক্তারের পরামর্শ নেওয়া। আশা করি এভাবেই আমরা মস্তিষ্কের রক্তক্ষরণের হার অনেকাংশে কমিয়ে ফেলতে সক্ষম হব।